হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যেভাবে আল্লাহকে খুঁজতে গিয়ে একবার চন্দ্রকে দেখে মনে করে চন্দ্র মনে হয় আমার রব, অথচ দিনের বেলায় চন্দ্রের আলো দেখা যায় না, তাই মনে করে যে আলো দিতে পারে না দিনের বেলায়, যার অস্তিত্ব বিলীন হয়ে যায় সে কিভাবে রব হয়। এমনিভাবে তারকাকে মনে করে মনে হয় তারকা আমার রব, অথচ দিনের বেলায় তারকার আলো দিতে পারে না, তাইলে কি এমন রব যার অস্তিত্ব বিলীন হয়ে যায়। এবার এইগুলোকে উপেক্ষা করে দেখলো সূর্যর আলো বেশি। সূর্যকে দেখতে গিয়ে ভাবে সূর্যের সবচেয়ে আলো বেশি, সূর্যই মনে হয় আমাদের রব, অথচ দুপুর বেলা হলে ওই সূর্য ঢলে পড়ে, সূর্যের প্রখর রোদের তীব্রতা কমতে থাকে। ইব্রাহিম আলাইহিস সালাম ভাবলেন চন্দ্রের অস্তিত্ব বিলীন হয়ে যায়, তারকার অস্তিত্ব বিলীন হয়ে যায়, সূর্যকে মনে করেছিলাম হাদা আকবার, এটাই মনে হয় আমার বড় রব, অথচ এখন দেখি সূর্যের অস্তিত্ব বিলীন হয়ে যায়। তার মানে আর বুঝতে বাকি নাই এইগুলোর পরিচালনাকারী যিনি, তিনি আমার রব। বলেন সুবহানাল্লাহ। আমরা মুসলমানেরা হলাম ওই ইব্রাহিমের জাতি, ইব্রাহিমের উত্তরসূরি, মুহাম্মাদের উত্তরসূরি। আমাদের জাতির পিতা যেভাবে আল্লাহকে তালাশ করেছিলেন, আমরা তো ওইভাবেই তালাশ করা জাতি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহালুন। এই আয়াতের সারমর্ম কথা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি চান তার এই কোরআনের বাণী, তার এই মনোনীত ধর্ম ইসলাম ধর্মকে আলোকিত করতে চায়। আল্লাহ তার কোরআনের বাণীগুলোকে আলোকিত করতে চায়। অথচ কিছু কাফের আছে, কিছু জাতি আছে সেই আলোগুলোকে নিভাতে চায়। আল্লাহ বলেন এই কাফেররা আলো নিভাতে যত উপায় তারা করবে, আমি আল্লাহ ওই আলো আরো প্রজ্বলিত করে দেব। বলেন সুবহানাল্লাহ। এই 95 ভাগ মুসলমানের দেশে 30 লক্ষ মুসলমানের রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে, 30 লক্ষ হিন্দুর রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয় নাই। তাই পূর্ব আকাশে যতদিন পর্যন্ত সূর্য উদিত হয়ে পশ্চিম আকাশে ডুববে, এদেশে ইসলাম ছিল, থাকবেই থাকবেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? বদরের প্রান্তরের কথা আমি বলতে চেয়েছিলাম। 624 খ্রিস্টাব্দ 13ই মার্চ 17ই রমজান, বদরের প্রান্তরটা হলো মদিনা থেকে 80 মাইল দূরে। সেখানে যুদ্ধের জন্য সিদ্ধান্ত গ্রহণ করলেন নবীজি এবং তার বিরুদ্ধচারণকারী কাফেরেরা। এরপরে নবীজি সেই যুদ্ধের জন্য এক নম্বরে হযরতে আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতি নিযুক্ত করলেন।
2 নম্বরে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতি হিসেবে নিযুক্ত করলেন। 3 নম্বরে আবু উবাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতি হিসেবে নিযুক্ত করলেন। নিযুক্ত করার পরে এদিকে কাফেরদের পক্ষ থেকে তিনজন নিযুক্ত হলো। কাফেরদের যুদ্ধ ছিল সারিবদ্ধ, একজন একজন করে যাবে, লড়াই করবে, হেরে গেলে যে হারবে সে হেরে যাবে, আর যে পারবে সে পেরে যাবে, মানে সেই দলের পয়েন্ট আগায় গেল। বুঝতেছেন? এলো পাথারি না, কিন্তু তারা গাদ্দারি করেছিল সে যুদ্ধে। এরপরে কাফেরদের পক্ষ থেকে আবু জেহেল নির্দিষ্ট করলো 1 নম্বরে উতবা, 2 নম্বরে সাইবা, 3 নম্বরে উতবার ছেলে ওয়ালিদ বিন উতবা। এই তিনজনকে নিযুক্ত করলো। নিযুক্ত করার পরে তিনজনের সাথে তিনজনের লড়াই হলে তিনটি কাফের দুনিয়া থেকে বিদায় হয়ে জাহান্নামে হয়ে গেল। যখন দেখে এই তিনজন একে একে করে যাওয়ার পরে তিনটা কাফের মরে জাহান্নামে চলে গেল। এরপরে নবীজি যত সময় পর্যন্ত এক একটা বীরকে পাঠায়, যাদের তরবারি দুর্বল, শরীর দুর্বল, খাবার নাই, সব কিছু দুর্বল হওয়া সত্ত্বেও ঈমান নামক পাওয়ার থাকার কারণে কাফেরদেরকে কুকুরের মতো মেরেছে। সব কাফেররা মরে মরে শেষ হয়ে যাচ্ছিল। এরপরে ওই কাফেরদের সর্দার সুফিয়ান, আবু সুফিয়ান দেখতেছিল এইরকম যদি চলতে থাকে আমরা কেউ বাঁচতে পারবো না। তারা চক্রান্ত করতে গেল একটু ফাঁকে, তারা কানে কানে বলল চক্রান্ত করতেছে, বলতেছে এবার মুহাম্মদ একজনকেই পাঠাবে, অথচ আমরা এলো পাতারি হয়ে তাদেরকে মার শুরু করব। নিয়ম ভঙ্গকারী ধোঁকাবাজি গাদ্দার এক নম্বরে হলো আবু জাহালের গোষ্ঠী। শুরুতেই একটা দৃষ্টান্ত দিতে হচ্ছে, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাগল বলে মক্কাবাসীরা আখ্যায়িত করেছিল। তারা বারবার বলতো হজের মৌসুমে কাফেরেরা বিভিন্ন মোড়ে মোড়ে তাদের দলের লোকদেরকে দাঁড় করায় বসায় বিভিন্নভাবে অবস্থান করতে বলেছিল। উদ্দেশ্য ছিল হলো মক্কায় যেই বনেকেরাই হজ করতে আসে, যেই কাফেলার লোকেরাই হজ করতে আসে, মক্কায় একজন ব্যক্তি আছে মুহাম্মদ, ওই ব্যক্তিকে না দেখে তারা ফিরে যায় না। তারা মুহাম্মদকে কি পেয়েছে দেখাই লাগবে, তাই তার কুৎসা রটনার জন্য মোড়ে মোড়ে কাফেরেরা লোক বসায় দেয়। মনে রাখেন, আল্লাহ আলো জ্বালাতে চায় আর কাফেরেরা আলো নিভাতে চায়। কিভাবে আল্লাহ আলো জ্বালায় দেখেন, কাফেরেরা প্রত্যেক দল থেকে এক একজন করে এক একটি মোড়ে বসিয়ে দিয়েছে। দূর দূরান্ত থেকে হাজী সাহেবগণ হজের মৌসুমে হজ করতে আসলে কাফেরেরা ওই হাজীদের উদ্দেশ্যে বলতো, হে হাজীগণেরা, তোমরা হজ করবে চলে যাবে, মক্কায় একটা পাগলের বসতি আছে, ওই পাগলকে দেখতে যাওয়া তো দূরের কথা, পাগলের রাস্তার দিকেও তোমরা যাবে না। তোমরা যদি ওই পাগলকে দেখতে যাও তোমরাও পাগল হয়ে বাড়িতে ফিরবে।
মনে রাখবেন, মানুষের একটা অভ্যাস আছে, যেটা হলো যেটাকে নিষেধ করা হয় সেটাই মানুষ বেশি করতে চায়। মানুষগুলো ভাবলেন আজকের মতো তো এত সহজভাবে তখন মক্কায় যাওয়া যেত না, মাসকে মাস সফর করে জাহাজে নৌকায় উটের উপর আরোহণ করে কষ্ট করে মক্কায় যেত। এত কষ্ট করে মাসকে মাস সফর করে যারা মক্কায় হজ করতে গেলেন, তারা মুহাম্মদ নামক ব্যক্তির বিষয়টা না দেখে কি তারা আসতে চাইবে নাকি? তাদের উদ্দেশ্য ছিল একটাই, এত কষ্ট করে এসেছি, পাগলের বিষয়গুলো আমরা বুঝেই যাব, দেখেই যাব। কাফেরেরা ওই পাগল মুহাম্মদ, আল্লাহর পাগল মুহাম্মদকে আলোকিত করতে চান, আর কাফেরেরা মুহাম্মদকে নিভায় দিতে চায়। আল্লাহ কাফেরদের প্রচারণার মাধ্যমে যেই জায়গায় অনেক হাজী সাহেবগণ মুহাম্মদের ব্যাপারে জানতেন না, কিন্তু কাফেরেরা মোড়ে মোড়ে বসে মুহাম্মদের নিন্দা রটনা করতে শুরু করলে মুহাম্মদের সম্পর্কে হাজী সাহেবদের জানার বড় কৌতূহল জেগে যায়। যার কারণে হাজী সাহেবগণ মুহাম্মদকে দেখার জন্য দলে দলে সেই মুহাম্মদের বাড়িতে ভিড় জমাতে থাকে। আমাদের নবীজি আল্লাহর একত্ববাণীর দাওয়াত দিতেছে, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। তিনি বলতেছেন, হে মানুষ, কুলু, তোমরা বলো, লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, কোনো ইলা নাই। এই কথা যদি বলো আর মানো, তোমরা হবে সফল কাম। মনে রাখবেন, সেই জামানায় যারা হজ করতে যেত তারা কিন্তু মুসলমানের নিয়মাবলী অনুযায়ী হজ করতে যেত না। হজের নিয়মে ঠিকই চলতো, কিন্তু মুসলমানের ধর্মে যেভাবে হজ করা লাগবে সেভাবে হজ করতো না। তারা অন্য ধর্ম অবলম্বীদের মতো হজ করত। তারা মূর্তি পূজাও করত, কাবাও পূজা করত, আল্লাহকেও মানত, অন্যদিকে দেব দেবীদেরকেও মানত। এই জন্য নবীজি তাদেরকে ফেরাচ্ছিলেন, অনেক রবের কাছে আত্মসমর্পণকারীর কোনো মূল্য নাই, এক রবের কাছে আত্মসমর্পণকারীরাই হলো সঠিক। কথা বলেন ঠিক কিনা? আমাদের জীবন যৌবন কিভাবে আমরা অতিবাহিত করব? আমরা যদি নিজেদের এই যৌবনকেই সঠিকভাবে যদি পরিচালনা করতে না পারি, আমার জীবনকে সুন্দরভাবে জান্নাতের ওই নিয়ামতের জন্য তৈরি করতে না পারি, আমার জীবন জান্নাতের জন্য তৈরি হলো না। জান্নাতে ওইগুলো আছে, ওইগুলো থেকে আমার আপনার কি লাভ হবে বলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের 40 নম্বর আয়াতে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির الرحيم. ولولا دفع الله الناس بعضهم ببعض لهدمت صوامع وبيع وصلوات. الله أكبر. وبيع وصلوات ومساجد يذكر فيها اسم الله كثيرا. আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হজের 40 নম্বর আয়াতে বলেন, ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম বিবা'দিন লাহুদ্দিমাত সাওয়ামিউ। আমি আল্লাহর এই জমিনে যদি এমন কিছু মুমিন না থাকতো, মানে কতকেরা কতককে যদি না মারতো, না ভয় দেখাতো, মানে মুমিনেরা যদি কাফেরদেরকে পরাস্ত না করত, এটা আজকের কথা নয়। বনি ইসরাইলের জামানায় যখন কাফেরদের আগ্রাসন বেড়েছিল, ওই জামানায় তাওরাতের অনুসারীরা সঠিক ছিল, ওই জামানায় ইনজিলের অনুসারীরা সঠিক ছিল, তারই জামানার ধারাবাহিকতায় জাবুরের অনুসারীরা সঠিক ছিল। জাবুর যারা মানত তারা ছাড়া অন্য সকলে বেঠিক ছিল। এরপরে ইনজিল যারা মানত, ইনজিলের সময় তারা হলো সঠিক, অন্যরা ব্যাঠিক। কথা বুঝেন, বোঝার জন্য বলছি। প্রত্যেক সঠিক দলের বিরুদ্ধে ব্যাঠিক দল নিজেদের সুবিধা মতো জীবন যাপন করনেওয়ালা একটা জাতি আছে না নাই? ওই সময়ও একদিকে আল্লাহর ইবাদতকারী একটা জাতি ছিল তাওরাতের অনুসারীরা, আর একদিকে আল্লাহর ইবাদত করতো না, বিভিন্ন দেব দেবীর পূজা করত, এরকমও জাতি ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বলেন, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, পৃথিবীতে আরো দুইটা জাতি আছে। সূরা নিসার 76 নম্বর আয়াত, আমি কিন্তু কোরআনের আয়াতগুলো বলছি, নম্বরও বলছি। এবার তরজমা, আল্লাযীনা আমানু, আল্লাহ বলেন যারা ঈমান এনেছে, ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহর পক্ষে জিহাদ করে, ওয়াল্লাযীনা কাফারু, যারা ঈমান আনে নাই মুনাফিক, ফি সাবিলিত তাগুত, তারা শয়তানের পক্ষে নড়ে চড়ে। কথা বলেন ঠিক কিনা?
একটা জাতি আল্লাহর জন্য নিজেদের উৎসর্গ করে, আর একটা জাতি শয়তানের পিছে দৌড়ায়। আল্লাহর জন্য নিজেকে উৎসর্গ করেছিল, যেমন ভাবে সাহাবীরা যুদ্ধের ময়দানে যেতেন, যদি কাফেরেরা বাধা দিত, এই তোরা কি পাগল হয়েছিস নাকি, মোহাম্মদ যুদ্ধে ডাক দিয়েছে আর তোরা যুদ্ধের দিকে দৌড়াস, তোরা কি জানোস না পাকা খেজুর পড়ে যাবে, তোরা সারা বছর বিক্রি করবি কি, খাবি কি? জবাব দিয়েছে, আমরা রিজিক ছেড়ে রাজ্জাকের দিকে দৌড়াচ্ছি। এই জবাব দিয়েছে কি দেয়নি? আগেই বলে নিচ্ছি, হক কথা বলতে গেলে চোরের বিরুদ্ধে কথা যাবে, অপরাধী মুনাফিকের বিরুদ্ধে কথা যাবে, সুদখোরের বিরুদ্ধে কথা যাবে, সুদখোরের পক্ষে কোরআনে কোনো কথা নাই। সুতরাং আমাদের কারো গায়ে যদি লাগে, আমরা সংশোধনের নিয়তে তা শুনে চুপ থাকব। আমরা এতে মাথা ব্যথা আমাদের হওয়া উচিত না। আমরা কেউই স্বয়ং সম্পূর্ণ নই, আমরা প্রত্যেকে অপরাধী, প্রত্যেকে গুনাহগার। আমরা আল্লাহর দিকে ফিরার জন্যই তো আমরা এই কোরআনের মাহফিলে এসেছি। কথা বলেন ঠিক কিনা? এবার সাহাবীদের থেকে কিছু শিক্ষা নেই আমরা। হযরত ওমর ফারুক তার স্ত্রী ওমর ফারুককে বলতেছিলেন, হে আমার প্রিয় স্বামী, আমাদের জন্য হয় কিছু নাই নিলেন, নাই আনলেন, ঈদের মধ্যে সন্তানেরা কিছু মিষ্টি খাবে, তারা কিছু পোশাক চাই ঈদের, তাদের জন্য একটু পোশাকের ব্যবস্থা করে দেন না। হযরত ওমর ফারুক চিঠি লিখতেছেন অর্থমন্ত্রী মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে লিখতেছেন, আমাকে অগ্রিম এক মাসের ভাতা দেয়া হোক, আমি আগামী মাসে টাকা নিব না। হযরত ওমর ফারুকের শাসন আমল এত এত ভালো হয়ে গেছে যে আমাদের বিচারপতিরা তা করতে পারে নাই। উপর থেকে যদি নির্দেশ আসে, বিচারপতির কলমও উল্টা দিকে ঘুরে। কথা বলেন ঠিক কিনা? ওমরের অধীনে চাকরিকৃত হযরতে মুআবিয়া অর্থমন্ত্রী, তার কাছে ওমর ফারুক চিঠি লিখে পাঠিয়েছেন। চিঠির মধ্যে লেখা আছে, আমাকে এক মাসের অগ্রিম দেওয়া হোক। চিঠির উত্তরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু লিখে দিচ্ছেন, প্রিয় প্রধানমন্ত্রী, যে ভাষায় ওরা লিখলেন, বলতেছেন আমাকে ক্ষমা করবেন, আপনি আমাকে দুইটা বিষয়ের যদি গ্যারান্টি দেন আমি আপনাকে অগ্রিম টাকা দিতে পারবো। এক নম্বরে হলো, চিঠির মধ্যে লিখতেছে, আপনি আগামী এক মাস পর্যন্ত জীবিত থাকবেন এবং দায়িত্ব পালন করে মরবেন, এটার গ্যারান্টি দেওয়া লাগবে। দুই নম্বরে, আপনি যদি জীবিত থাকেন এই জনগণ আপনাকে আপনার ক্ষমতার চেয়ারে রাখবে কিনা। আপনি যদি ক্ষমতার চেয়ারে না থাকেন আপনার তো আর বেতন নাই। হযরত ওমর ফারুকের চিঠি দেখে তিনি দুঃখিত হননি, কিন্তু চোখ দিয়ে পানি বেয়ে বেয়ে পড়তেছেন খুশির অশ্রু। তিনি ভাবতেছিলেন, আমার শাসন ব্যবস্থা এত সুন্দর হয়েছে, আমার অধীনস্থরাও আমি ওমর মানুষ হিসেবে ভুলে গেলে আমাকে মনে করিয়ে দেয়। শুধু বাংলাদেশ নয়, পুরা পৃথিবীতে শাসন ব্যবস্থা চলবেই চলবেই চলবে। কথা বলেন ঠিক কিনা?
এই 95 ভাগ মুসলমানের দেশে 30 লক্ষ মুসলমানের রক্তের বিনিময়ে স্বাধীন হয়েছে, 30 লক্ষ হিন্দুর রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয় নাই। তাই পূর্ব আকাশে যতদিন পর্যন্ত সূর্য উদিত হয়ে পশ্চিম আকাশে ডুববে, এদেশে ইসলাম ছিল, থাকবেই, থাকবেই, থাকবে। কথা বলেন ঠিক কিনা? নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।